তারা উপস্থিত রক্তদাতা এই আমাদের
এইটুকু হাততালিতে থেমে গেল। আমাদের সবার প্রিয় স্যার আমাদের মধ্যে দেখি বাগনান দু নম্বর পঞ্চায়েত সমিতি। আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে বিশেষ অনুষ্ঠান শুরু। আমরা সবাই একসঙ্গে এসে, হ্যাঁ, আমি অতএব হাতে মোমবাতিটা তুলে দিলেন আমাদের ক্লাবের সম্পাদক সাহেব। এরপর প্রদীপ প্রজ্বলন হবে, পরপর সবাই একটুখানি হাততালি দেবেন। ম্যাডাম আসুন, ম্যাডাম। আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে যে একটু হাততালি দিতে, হাততালি দিলে কি হয়, বিভিন্ন রোগ থেকে কিন্তু ড্রাগ কেউ বাড়িতে রেখে দিই, কারো বাড়িতে হেরোইন পাওয়া গেল, কিন্তু সে হেরোইন সেবন করে না, কেউ গাঁজা রেখে, কিন্তু সে গাঁজা খায় না, বিক্রি করে। তাহলে এনআই সম্মানীয় সম্পাদক প্রকাশ ঘোষ মহাশয়।
অনেক বড় দাতা, সেজন্য তাদেরকে রক্ত দিয়ে বা ব্যাট পড়ানো হবে। সেজন্য এখানে ক্লাব কর্তৃপক্ষ প্রত্যেক রক্তদাতাকে ব্যাট পরিয়ে স্বাগত জানাবে এবং গোলাপ ফুল দিয়ে প্রধান যে প্রতি রক্তদাতাকে ব্যাট বা রক্ত দিয়ে পড়ানো হবে। সেজন্য প্রত্যেককে লাল চন্দনের গাছ দিয়ে স্মরণস্বরূপ, স্মৃতিস্বরূপ লাল চন্দনের গাছ দিয়ে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ। তারপর যে সমস্ত অতিথিবৃন্দ, ডাক্তারবাবু যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, ক্লাবের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ।
আজকের প্রোগ্রাম ছয়ানি ইয়ং ড্রামাটিক ক্লাবের যে প্রোগ্রাম, সে প্রোগ্রাম মানে সত্যিকারের খুব সুন্দর প্রোগ্রাম এবং এরকম ধরনের প্রোগ্রাম নেওয়ার জন্য ক্লাবের সকল সদস্যবৃন্দকে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থাকতে আমি ধন্যবাদ জানাচ্ছি।
একটা প্রশ্ন, একটা বক্তব্যে একটা কথা বললেন যে মদন মোহনপুরে হিরোইন চক্রের ব্যাপারটা কি?
মদনমোহনপুরে বেশ কিছু মানুষজন মানে কলকাতা শহরে ফুটপাতে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করে, সে গ্রিন টি থাকতে শুরু করে বা ছোট ছোট ফেরির ব্যবসা করে। এক্ষেত্রে একটা হিরোইনের চক্রের সঙ্গে যুক্ত ওনারা ছিলেন। সেই জায়গাতে আস্তে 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 গ্রামগঞ্জে সেই ব্যবসাটা শুরু হয়। এক্ষেত্রে যখন আমাদের কাছে খবরটা আসে বিভিন্ন মানুষের মাধ্যমে, তখন আমরা গ্রামের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে নিয়ে সেই ব্যবসাটাকে আমরা বন্ধ করতে সক্ষম হয়েছি।
এখন খবর আসছে এখনো ওই ব্যবসাটা চলে, কি বলবেন?
সেটা আমাদের খবর নিয়ে দেখতে হবে। যদি খবর চলে আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আবার পুনরায় মানুষকে সচেতনতার জন্যে আবার আমরা সেটা বসবো।
আপনার নাম?
আমার নাম শেখ মাসুদ রহমান, হাল্লান গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমরা চারিদিকে গ্রাম বাংলায় যে ড্রাগ যেভাবে বেড়ে উঠেছে, এরকম ধরনের প্রোগ্রাম ড্রামাটিক ক্লাব যে করেছে, এরকম প্রোগ্রাম আরও করার প্রয়োজন এবং আশা করি আজকের প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা চারিদিকে যে বার্তাটা দেয়া গেল এটা আরও ছড়িয়ে পড়বে।
আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে, এখানকার পঞ্চায়েতের প্রধানই বললেন যে একটা সময় এখান থেকে।
প্রধান সাহেবকে ধন্যবাদ। প্রধান সাহেব মদনমোহনপুর বা এই ছোয়ানি গ্রামের যুব সমাজকে আইডেন্টিফাই করতে পেরেছেন। প্রশাসক প্রশাসক হিসাবে উনি সফল এই জন্যই উনি কিন্তু আইডেন্টিফাই করে ওনার যে আশু কর্তব্য উনি অলরেডি পরিকল্পনা করতে পেরেছেন এবং তার সুফল কিন্তু এই হাল্লান অঞ্চল পাবে। আমি অরুণাভ বাজানি, ভারপ্রাপ্ত শিক্ষক, নামোদর নয়নচন্দ্র বিদ্যালয়।